নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দুর্দান্ত স্বাদের মাছের ডিমের কালিয়া রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে দুশো গ্রাম মাছের ডিম ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে হাফ চামচ হলুদ আর হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণ হলুদটা খুব ভালো করে মাছের ডিমের সাথে মাখিয়ে নিয়েছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম করে ভালো করে ছড়িয়ে দেব। এরপর মাছের ডিমগুলো একে একে দিয়ে দেব। মাছের ডিমগুলো দিয়ে এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। আর মাছের ডিমগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। এতে করে মাছের ডিমগুলো ভালো মতো ভাজাও হবে, আবার মাছের ডিমের মধ্যে মশলাটাও খুব ভালো মতো ঢুকতে পারবে। আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো টুকরো করে কেটে নিতে পারেন। মাছের ডিমগুলো কেটে নিয়ে উল্টে পাল্টে একটু গোল্ডেন কালার করে মাছের ডিমগুলোকে ভেজে নেব। এতে করে ডিমগুলো খেতে খুবই ভালো লাগবে। মাছের ডিমগুলো বেশ উল্টে পাল্টে সুন্দর কালার করে ভেজে নিয়েছি। এখন মাছের ডিমগুলোকে উঠিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। মাছের ডিমগুলো তুলে নিয়ে দিয়ে দিলাম লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকে নাড়াচাড়া করে বেশ লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে মশলা করে নেব। একটা বাটিতে হাফ চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে গুলে নিতে হবে। এইভাবে গুঁড়ো মশলা গুলে রান্না করলে তরকারির টেস্ট বাটা মশলার মতো আসে। মশলাটা এক সাইডে রেখে দিয়ে এদিকে আলুগুলো বেশ লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আলুগুলোকে তেল থেকে উঠিয়ে নেব। আলুগুলো উঠিয়ে নিয়ে এই কড়াইতে আমি আরও দুই চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম করে ফোড়নে দেব দুটো তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। ফোড়নটা একটু ভাজা হলে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নিয়ে দিয়ে দেবো এখানটায় এক চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দিয়ে কষিয়ে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। এবার এখানে দিয়ে দেব টমেটো কুচি। আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার কারণে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। মিনিট খানিক নাড়াচাড়া করে নিয়েছি, টমেটোটা বেশ নরম হয়ে গেছে। মশলার পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে মশলাটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেবো। তা এতে করে মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। মশলা থেকে সম্পূর্ণ তেলটা আলাদা হতে শুরু করেছে। মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা বুঝে দিতে হবে, টমেটো কষানোর সময় লবণ ব্যবহার করেছিলাম। আলুটাকে মশলার সাথে মিনিট দুই সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেহেতু আমি একটু ঝোল করব তাই জলের পরিমাণটা একটু বেশি দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রান্না করব পাঁচ মিনিট।
পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নেব। এখন নাড়াচাড়া করে দেখে নেব আলুগুলো সেদ্ধ কতটা হলো। আলুগুলো দেখুন সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছের ডিমগুলো এখানে দিয়ে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নেব। এতে করে মাছের ডিমগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। ঝোলটা অনেকটা গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হলে এতটা ঝোল থাকবে না। একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দেব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।